বাংলাদেশের প্রতিটি ভোটারের হাতে স্মার্ট জাতীয় পরিচয়পত্র তুলে দেওয়ার লক্ষ্যে এবার নরসিংদী জেলার মনোহরদী উপজেলার স্মার্ট জাতীয় পরিচয়পত্র প্রদানের সময়সূচি প্রকাশ করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন। 18 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ হতে শুরু করে 18 নভেম্বর পর্যন্ত এই স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম চলমান থাকবে। মনোহরদীপুর উপজেলা নির্বাচন অফিস থেকে এই স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ সংক্রান্ত একটি চিঠি ইস্যু করা হয়েছে। সেই চিঠিতে আরও বলা হয়েছে, 2008 সাল থেকে নিয়ে 2018 সাল পর্যন্ত যারা ভোটার হয়েছে, মানে 2008 সাল থেকে শুরু করে 2018 সাল এর মধ্যে যারা ভোটার তালিকাভুক্ত হয়েছে, শুধুমাত্র তাদেরকেই এবার স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ করবে। চিঠিতে আরও বলা হয়েছে যে আপনি স্মার্ট আইডি কার্ড নেওয়ার জন্য আপনাকে বিতরণ কেন্দ্রে কি সাথে নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনি যখন স্মার্ট আইডি কার্ড নিতে যাবেন আপনাকে কি নিয়ে যেতে হবে। আপনি তো সব শরীরে সেখানে উপস্থিত হবেন, এর সাথে আপনাকে আপনার যে পুরাতন পেপার লেমিনেটেড কার্ড রয়েছে, এনআইডি কার্ড রয়েছে, সেই কার্ডটা আপনাকে নিয়ে যেতে হবে। আপনি যদি চান সেই আইডি কার্ড যদি হারিয়ে যায় তাহলে আপনার সেই আইডি কার্ডের ফটোকপি যদি নিয়ে যান তবুও আপনাকে স্মার্ট আইডি কার্ড দিয়ে দিবে। এরপর যদি আপনার সেই এনআইডি কার্ড যদি না থাকে, এখনো পর্যন্ত এনআইডি কার্ড আপনি না পেয়ে থাকেন, আপনার কাছে যদি ভোটার স্লিপ থাকে, সেই স্লিপের মানে ফটোকপি হোক কিংবা সেই স্লিপ হোক আপনি যদি নিয়ে যান তাহলেও আপনাকে স্মার্ট আইডি কার্ড তারা দিয়ে দিবে। এই মনোহরদী উপজেলার স্মার্ট আইডি কার্ড বিতরণের জন্য প্রত্যেকটা ইউনিয়ন ওয়াইজ তারা শিডিউল সময়সূচি করে দিয়েছে, বিতরণের সময়সূচি, যে কোন ইউনিয়নে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বিতরণ কার্যক্রম হবে। মনোহরদী পৌরসভা রয়েছে, সেই পৌরসভাতে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বিতরণ হবে। তো আপনি যদি সেটা জানতে চান যে কোন ইউনিয়নে কত তারিখ পর্যন্ত, কোন গ্রামে কত তারিখ পর্যন্ত বিতরণ হবে এবং সেই বিতরণের কেন্দ্র কোথায়, মানে কোথায় গিয়ে আপনাকে স্মার্ট আইডি কার্ডটা নিতে হবে, এটা জানার জন্য আমার muslimofficial360.com এই ব্লগ সাইটে যদি আপনি দেখেন, এই ব্লগ সাইটে আপনি যাওয়ার পরে আপনি এখানে পাবেন যে মনোহরদীপুর উপজেলার স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণের সময়সূচি। এখানে যদি আপনি দেখেন এই মনোহরদীপুর উপজেলার স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণের সময়সূচি, এখানে স্মার্ট কারা এই স্মার্ট জাতীয় পরিচয়পত্র নিতে পারবেন, তারপর স্মার্ট পরিচয়পত্র গ্রহণ করতে আপনাকে কি কি লাগবে, এরপর যে সময়সূচি তারা দিয়েছেন সেই মনোহরদী উপজেলা নির্বাচন অফিসার যিনি, যার স্বাক্ষরিত এটা প্রকাশ করা হয়েছে, যেমন ইউনিয়নের নাম লেবুতলা, সেই ইউনিয়নে হচ্ছে আপনার 18/9/2024 তারিখ থেকে শুরু হবে। এখানে প্রতিটা গ্রামের মানে ভোটার এলাকার কোন এলাকায় কয়টা থেকে কয়টা পর্যন্ত বিতরণ করবে, বিতরণের কেন্দ্র কোথায়, যে দেখুন তারাকান্দি উচ্চ বিদ্যালয়, এভাবে প্রত্যেকটা ইউনিয়নের সময়সূচি এখানে দেওয়া রয়েছে। দালগচর ইউনিয়ন, এরপর হচ্ছে চন্দবাড়ি ইউনিয়নের স্মার্ট কার্ড বিতরণ, এরপর হচ্ছে মনোহরদীপুর পৌরসভার স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ, তারপর বড়চাপা ইউনিয়নের, এভাবে প্রত্যেকটা ইউনিয়নের এখানে শিডিউল রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এই স্মার্ট আইডি কার্ড বিতরণ সংক্রান্ত সবার আগে তথ্য পাওয়ার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমার ফেসবুক পেজ রয়েছে, সেই পেজে যদি আপনি মেসেজ করেন কোনো বিষয় জানার জন্য অবশ্যই সেটার উত্তর দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।